মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনির্বাণ অফিস থেকে ফিরেছে, ওর মা ওখানেই বসে আছে, দরজা খুলতে যাবে সেই সময় কোয়েল দরজা খুলে দিয়েছে। অনির্বাণ এসেই বলছে যে কোয়েল তুমি আর দিয়া রেডি হয়ে নিও। কোথায় যাবে তখনও বলেনি, বলছে যে আজকে থাক না, অন্য কোনো একদিন যাব। বলছে না আজকেই যাব, আধ ঘন্টা সময় দিলাম, তার মধ্যে রেডি হয়ে নাও। ওর মাকে গিয়ে বলছে যে মা আমি কোয়েল আর দিয়াকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, সামনেই আমাদের এনগেজমেন্ট, ওর তো ভালো জামা কাপড় নেই, তাই জামা কাপড় কিনতে হবে, রিং কিনতে হবে, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। বলছে তুমি আমাকে হঠাৎ বলছো কেন, কৈফিয়ত দিচ্ছ না নিজেকে পরিষ্কার রাখার জন্য বলছো? বললো দেখো মা তুমি চিন্তা করতে পারো কোথায় যাচ্ছি ওদেরকে নিয়ে, কখন ফিরবো, সেই জন্যই তোমাকে জানিয়ে রাখলাম। কোয়েল প্রথমে আপত্তি করতে যাচ্ছিল, কিন্তু অনির্বাণের কাছে কিছু বলতে পারলো না। ও তো মনে মনে খুব খুশি যে শেষ পর্যন্ত রায়কে তাড়িয়ে দিয়ে সেই জায়গাটাও ফিরে পাওয়ার পথে এগিয়ে গেছে। এদিকে দেখেছি স্রোত আর সার্থক দুজনে তো ওখানেই ছিল, ছিল রাই। রাই বলল আমি এখন যাচ্ছি আর সার্থক এখানে আছে, সার্থক তোকে দেখে রাখবে। স্রোত কপট রাগ দেখাচ্ছে, বলছে যে তুমি এখান থেকে চলে যাও, তুমি কেন এখানে আছো, তোমার চলে যাওয়ার কথা ছিল, পরে তখন দোষ দেবে আমার জন্য তুমি যেতে পারোনি, তোমাকে এখানে থাকতে হবে না। রাই বলল এরকমভাবে বলিস না। সার্থক বলল তোমাকে কি আমি বলেছি যে তোমাকে আমি দোষ দেবো? বলছে না তোমায় থাকতে হবে না। এবার ও উত্তেজিত হয়ে গেছে, উত্তেজিত হয়ে পায়ের মধ্যে লেগেছে, তাড়াতাড়ি ছুটে এসছে সার্থক, বলছে কি হলো তোমার, কোথায় লাগলো? বলছে না আমার কিচ্ছু হয়নি। তখন রাই বলল ওর মনে হয় মাথায় লেগেছে, মনে মনে গান করছে ওর সামনে, প্রেম হলে এরকমই হয়, তোর মনে যা আছে সেই কথাগুলো বলে দে। বলছে দিদিভাই তুই এরম বলছিস? বলছে আমি একটু অফিসে যাচ্ছি, আর সার্থক আমার বোনটাকে দেখে রেখো, আবার সন্ধেবেলায় এসে আমি দেখা করে যাব। বেরিয়ে গেল। যে নার্স ছিল সে বলল স্যার আপনি যখন আছেন আমি একটু চা খেয়ে আসছি। সার্থক আর স্রোত দুজনে মিলে কথা বলছে, ওখানেই ওরা রয়ে গেল। এদিকে সন্ধে লেগে গেছে। সন্ধে হতে সার্থকের বাবা আর রাই ঘরের মধ্যে ঢুকে দেখছে সার্থকও ঘুমিয়ে পড়েছে, মাথায় হেলান দিয়ে স্রোতও ঘুমোচ্ছে। সার্থকের বাবা বলল এই দিনটা দেখার জন্যই আমরা তাকিয়েছিলাম, এতদিনে সেই দিনটা এলো। রাইও তাই ভাবছে, বলছে যে আমরা কি তাহলে এখন যাই, ওদের ঘুম ভাঙলে নয় পরে আসবো। বলছে না দেখি না কি করে। দিয়ে একটু গলা খাকারি দিতেই সার্থক উঠে পড়েছে, স্রোতও চোখ খুলেছে, বলছে যে তোমরা চলে এসছো? বললো হ্যাঁ। তারপর বলল দেখ সার্থক, আমার বন্ধু আমাকে ফোন করেছিল যে তোর তো যাওয়ার কথা, তা তুই কবে যাচ্ছিস? কাল বা পরশু, সপ্তাহখানেকের মধ্যেই ক্লাস শুরু হবে, আর তো তোর সময় নেই, তোকে যেতে হবে। তখন বলছে আমি পরে জানিয়ে দেবো। বলছে না পরে করলে তো হবে না, এক জায়গায় যাওয়ার কথা ছিল, তোকে তো যেতেই হবে। আমি কি বলবো বল? বারবার আমাকে জিজ্ঞেস করছে, বলছে আমি এখন যাব না। বলছে তার মানে তুই যাবি না মানে? তোকে তো যেতেই হবে। বলছে না এই স্রোতের এই অবস্থা। তখন ওর বাবা বলছে তুই চিন্তা করিস না, আমরা ওকে দেখে রাখবো। রাইও সাথ দিচ্ছে, বলছে সার্থক তুমি চলে যাও, তুমি চিন্তা করো না, আঙ্কেল তো দুবেলা দুটো আয়া রেখেছেন, আর এই আমরা সবাই দেখে শুনে রাখবো। বলছে না আয়া থাকলেও এই যে বাপি তো পারবে না, বয়স হচ্ছে, পিসিমণিও তো নিজের বাড়ি চলে যায়, তাহলে একটু তো দেখাশুনো করতে হবে, সামনে ওর পরীক্ষা, একটু পড়াতে হবে। তখন ওর বাবা বললো তুই একদম চিন্তা করিস না, তুই নিশ্চিন্তে চলে যেতে পারিস, আমি আছি, ওর পরীক্ষার পড়াশুনো আমি নয় দেখিয়ে দেবো। বলছে না না তোমরা পারবে না, আমাকে পাশে থাকতে হবে। তখন সার্থকের বাবা রাই খুব জোর হেসে উঠেছে। হাসতেই ওরা অবাক হয়ে গেছে, বলছে এতদিনে তুমি পথে এসেছো, নিজের মনের কথাটা বলতে পারছো, এমনি এমনি একশো পঁয়ষট্টি বছর আগে লিখে যায়নি এই প্রেমের কথা, যে যে কথাটা তুমি আড়াল করে রেখেছিলে আজ তা প্রকাশ হয়ে গেল। খুব হাসাহাসি করছে। জিজ্ঞেস করলো যে স্রোত কেমন আছিস মা? স্রোত বলল বাপি তুমি আমাকে বাড়ি নিয়ে চলো, কিন্তু রাতটা ওখানেই থাকার কথা, অবজারভেশনে থাকবে। তারপরে বাড়ি নিয়ে গেছে। স্রোত একা একা হাঁটতে পারছে না, সার্থক সাহায্য করছে, ওকে খাইয়ে দিচ্ছে, পড়াশুনোতে সাহায্য করছে, সমস্ত রকম খেয়াল রাখছে। ওর এই অ্যাক্সিডেন্টটা না হলে বুঝতে পারতো না দুজনের মধ্যে ভালোবাসাটা কত গভীর। সকলে খুব খুশি হয়েছে যে সার্থক রয়ে গেল বলে। চাইছিল না স্রোত এখানে থাকুক, বলেছিল দোষ দেবে, কিন্তু সার্থক বলেছে আমি কিচ্ছু বলবো না। এদিকে রাইদের বাড়িতে দেখছি নীলু ফোন করছে কোয়েলকে। কোয়েলকে বলছে কি ব্যাপার বলো, তোমাদের তো এনগেজমেন্ট সামনে। বলছে তুমি কি করে জানলে? বলছে এইসব খবর চাপা থাকে না, আমার কাছে কেউ না কেউ খবরটা দিয়ে দেয়। তখন বলল যে দেখো টাকা তো বাকি আছে, সেই টাকাটা দিতে হবে। আর অনির্বাণদা কি কোনো রকম সন্দেহ করেছে? প্রেসক্রিপশানগুলো দেখিয়েছিলে? তখন বলল যে হ্যাঁ দেখিয়েছিলাম, কিন্তু কোনো সন্দেহ করেনি। বলছে বাহ খুব ভালো খবর, তা তোমাকে কিন্তু আরও টাকা বার করতে হবে, আরও কিছু ডকুমেন্ট দরকার, আর তোমার বিয়েটা হয়ে যাক, বিয়েটা হলে তুমি যে বেঁচে থাকতে পারো সেরকম একটা রিপোর্ট বার করতে হবে, এর জন্য আরও অনেক টাকার দরকার, তোমাকে কিন্তু টাকা বার করতে হবে। তারপর বললো যে তুমি একটু দেখা করো একটা ক্যাফেটেরিয়াতে কাল তিনটের সময়। এইরকম ওদের কথা হয়ে গেল। দরজাটা ফাঁক ছিল। রায় পাশ দিয়ে যেতে গিয়ে কিছু শুনেছে, শুনে ও রান্নাঘরে গেছে, বলছে আমি এই কি শুনলাম, কার ক্যান্সারের কথা বললো? কোয়েলের? কোয়েলের যে ক্যান্সার মিথ্যে, তার মিথ্যে রিপোর্ট বানিয়েছে, সেসব কথাগুলো জোরে জোরে চেঁচিয়ে বলছিল, শুনতে পেয়ে গেছে রায়। তারপর বলল আমি কি ভুল শুনলাম? বলছে না, তার মাঝে তো অনির্বাণের নামটাও বললো, সেটাও তো আমি শুনেছি, তাহলে কি হলো ব্যাপারটা বুঝতে পারছি না। তার মানে কি সবটাই মিথ্যে? কোয়েল এইসব নাটক করছে ক্যান্সারের? এবার কি হবে? ও গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। সেই সময় বৌমণি ঘরে এসছে, এসে বলছে কি ব্যাপার রায়, খাবে চলো? রায় কোনো সাড়া শব্দ করছে না। বারবার ডাকতে তখন বলছে বৌমণি তোমার একটা হেল্প দরকার। আর কিছু কথা হলো না। ওদিকে কোয়েল নমিতাদিকে বলছে নমিতাদি এই ওষুধটা তুমি একটু এনে দেবে? তখন নমিতাদি একটা সিনেমা দেখছিল, বলছে একটু পরে আনলে হয় না? বলছে না তুমি এখনই এনে দাও, আমি একটু বেরোবো তো, ওষুধটা খেয়ে তারপর বেরোবো। বাধ্য হয়ে বেরিয়ে গেল। বললো তুমি দরজাটা লাগিয়ে দাও, বাড়িতে কেউ নেই, অনির্বাণের মা বাইরে গেছে, আসতে সময় লাগবে। সেই মতো ও দরজা লাগিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল।
এইবার দেখবো ও কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।